আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার ভাপা পিঠার রেসিপি, আর তাও আবার এটা আমার মায়ের হাতের, খুবই মজার হয়ে থাকে। আর এই মূলত পিঠাটা তৈরি করে সিদ্ধ চাল দিয়ে, অর্থাৎ ভাতের যে চালটা সেটা দিয়ে। তো ভাতের চালটা ভিজিয়ে রেখে তারপর মেশিনে এটা গুঁড়ো করে এনেছে। তারপর আমার মা
লবণ এবং খাওয়ার যে নর্মাল পানিটা সেটা দিয়ে গুঁড়িটা মেখে নিচ্ছে।
তো অল্প অল্প পানি দিচ্ছে আর এটা মেখে নিতে হবে। আর অবশ্যই ভাতের চাল দিয়ে ভাপা পিঠাটা সব সময় তৈরি করবেন, অনেক নরম এবং তুলতুলে হয়ে থাকে। তো এখন চালনি দিয়ে এটা চেলে নিচ্ছে, তাহলে খুব সুন্দর একটা মিহি চালের গুঁড়ি তৈরি হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ঝরে ঝরে পড়ছে। তো এখন আমি আসছি আমার মায়ের বাড়ি শীতের বেড়ান বেড়াতে। তো একের পর এক পিঠা তৈরি করছে মা, আর আমি যতটুকু পারছি তার রেসিপি শেয়ার করছি আপনাদের মাঝে। যেটা ভালো লাগে তাই আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে একটা বাটিতে ভাপা পিঠার যে ডোটা তৈরি করা হয়েছে বা গুঁড়িটা সেটা নিয়ে নিল। তারপর গুড়, আবার চালের গুঁড়ি দিয়ে, তারপর নারকেল দিয়ে একটা ছিদ্রযুক্ত নেট বলেন বা কাপড় বলেন এটা দিয়ে দিতে পারেন। এই তো এখন ভাপিয়ে নেবে। তো বাকিগুলো সেমভাবেই তৈরি করে নিচ্ছে। তো এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেবে। আর এভাবে তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। খুব শর্টে এই ভিডিওটা তৈরি করেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো মা অনেকগুলো বাটিতে একদম তৈরি করে রাখছে যাতে একের পর এক পিঠাগুলো তৈরি করে নিতে খুব সহজ হয়। তো এই তো দ্বিতীয় পিঠাটা আবার দিয়ে দিল। তো মার কাজগুলো অনেক তাড়াহুড়া করে, আমি ভিডিও করেও কুল পাই না, কারণ সে অনেক তাড়াহুড়া করে কাজ করতে পছন্দ করে, মানে একের পর এক কাজ আছে তো, তো তাই তাড়াহুড়া করে। তো আমি যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে খেতে, কি বলবো, এক কথায় অসাধারণ। তো এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর একদম সহজভাবে তৈরি করে হয়ে গেল মজাদার ভাপা পিঠার রেসিপি। এটা শীতের দিন সকাল সকাল নাস্তার সাথে পরিবেশন করতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।